আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন।
যেখানে বটগাছ আছে সেখানে শুধু ছায়া নয়, থাকে মানুষের মিলন মেলা। ঠিক তেমনি এক প্রাণবন্ত দৃশ্য, নাম হাসুখালী গ্রামীণ হাট। বগুড়া জেলার ধুনট উপজেলার সপ্তাহে দুদিন শুক্র ও সোম পুরো হাসুখালী গ্রাম যেন জেগে ওঠে এক হাটকে ঘিরে। একপাশে জমে ওঠে ধানের হাট। কাটারি 29-28 জাতের ধান ভরে যায় চারপাশে। কেউ দর করে, কেউ দেখে ধানের রং, কিন্তু কৃষকের চোখে থাকে একটুখানি আশার আলো।
এগুলো কি ধান নিচ্ছেন?
কাটারি ধান
কত করে যাচ্ছে বাজার আজকে?
আজকে বাজার যাচ্ছে, কেনাকাটা এখনো শুরু হয়নি, তবে 1750 বাজার আজকে 1700 1720 টাকা দাম করছি।
তাতে কি সপ্তাহ বেশি না কম?
এই সপ্তাহে কম, অনেক কম। এর আগে 1800 পর্যন্ত বাজার গেছে।
কম কম কেন যাচ্ছে বলেন তো দেখি।
কম বাজার এলসি শুনি যে বাজারে এলসি আসবি না কি জানি, সেগুলোর জন্য পার্টি ধান কিনতেছে না, মেলারা ধান নিচ্ছে না, তো আমরা বেচতে পারছি না, এই জন্য দাম কম।
যখন দাম কম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
কি ধান নিয়ে এসেছেন আপনার?
কাটারি।
কাটারি।
হ্যাঁ,
জমি ছিল কত কত বিঘা আপনার চাষ করছেন ধানের?
এদিকে পাঁচেক
বিঘে পাঁচেক। চাষ কেমন হচ্ছিল এবার?
ভালোই ছিল।
বাজার দর কেমন পাচ্ছেন?
বাজার তো খুব একটা নাই, ও তোমার ভালোই বাজার পেলাম, আমার কয়দিন বাজার কমে গেছে।
কমে গেল গেল কেন?
আর কি যেন কৃষক গেল।
তাতে কত করে বিক্রি করছেন প্রথমে আগে?
প্রথম বাজে 1100 1500।
1500।
হ্যাঁ,
আর এখন আজকে বলতেছে কত?
এখন আর 1500 বেচছে, এখন বেশি হয়েছিল, বেশি আর কমে গেছে।
আরো কমে গেছে। মানে আজকের বাজার 1500, এর আগে কত ছিল?
হ্যাঁ, বেশি কমে গেছে আবার। হ্যাঁ, এর আগে 1800 দিল।
1800 ছিল।
গত সপ্তাহে ধানের দাম গেছে 1800 টাকা, আর আজ ধানের দাম ব্যাপারীরা হাঁকাচ্ছে 1500 টাকায়। ধান বিক্রি মানেই নতুন আশার সূচনা। এই টাকা হয়তো ছেলের বই কিনবে, মেয়ের বিয়ের খরচ হবে, হয়তো পুরনো ঘরের চাল পাল্টাবে। এক একটা ধান মানেই এক একটা গল্প। হাসুখালী গ্রামীণ হাটের পান বললেই হয়তো অনেকেই বলবে হাঁস মুরগির হাট। হাটের একাংশে দুপুর থেকে চলে কোলাহল, দেশি মুরগির ডাক আর খরিদ্দারের দরদাম, জীবন্ত গ্রামীণ কোলাহল।
হ্যাঁ, 700 কি?
700, 500 মুরগি আর দুটো মুরগি,
দুইটা মোরগ আর 7টা হাঁস। বাসায় বাসায় কটা আছে আর?
5টা বাসাত নাই, আছে হাঁস নাই কে, মুরগি আছে 20 থেকে।
আর নাই? তো সবগুলো বিক্রি করে দেবেন?
না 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 না,
এই কটা বিক্রি করে দেবেন? হাঁস কত করে চাচ্ছেন
এলে 350,
পিস? আর মোরগ
মুরগ হলে 1000 জোড়া,
জোড়া বলে কত
800 টাকা, 700,
বলে? আর হাঁস বলে কত করে?
হাঁস 250 টাকা করে করছে।
দাম কম মনে হচ্ছে না?
কেউ নিয়ে এসেছে অনেকগুলো রাজহাঁস। এটা রাজহাঁস বড় হয় দারুণ, কিন্তু বছরে ডিম দেয় দুবার, 8 থেকে 10টা করে।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি তো 5000।
এক একটা 1000।
হ্যাঁ,
ব্যাপারী বলে কত?
ব্যাপারী 700 টাকা করছে।
700 টাকা করতেছে মাত্র। কাছাকাছি হয়েছে, কিন্তু ওজন কম নাকি? এত সস্তা রাজা তো সস্তা।
হ্যাঁ, বললে ব্যাপারী সস্তা হবে, মানুষের দাম বেশি করে এলে ব্যাপারী ছুটে।
হ্যাঁ, ব্যাপারীরা ও ঠিকই লাভ করে। হ্যাঁ, তাহলে পার পিস 1000 বলছে 700 করে না? রাজহাঁস, রাজার হাঁস। আর কয়টা আছে?
আরো আছে 6-7টা আছে ভাই।
এখনো 6-7টা আছে। এই রাজহাঁসই, রাজহাঁস ডিম দেয় কটা বলেন তো বছরে?
আর দুইবার দেয়, ওই 10টা 8টা, তার বেশি দেয় না।
কটা করে? এর বেশি দেয় না। তার মানে বছরে কি 8 16টা?
হ্যাঁ
বছরে দুইবার দেয় 8টা করে 16টা।
হ্যাঁ, এই বছরে দুইবারই দেয়।
তাতে কি পোষায়?
পোষায় না, হাউস করে পালা।
হাঁস করে ভালো না, আসলে রাজহাঁস পালা কঠিন।
ওটাই জি খায় সেই হিসাবে পোষায় না।
আর তো ডিম তো
কোনো কৃষক গড়ে তুলছেন হাঁসের খামার, কেউ আবার নিজের উঠানের পোষা দুটি মুরগি নিয়ে এসেছে বিক্রি করতে। একদিকে ঝকঝকে দেশি হাঁস, অন্যদিকে রঙিন পালকের মুরগি।
ক টাকা যাচ্ছেন
900
জোড়া? বলে কত কাস্টমার?
400-500।
400-500 বলে, বেশি বলে না। বাড়িতে কারা আছে তো? যেটা কটা আছে আর?
এখনো 15 আর 4 19টা আছে।
19টা আছে। সব কি পালন করতেছেন?
সব পালে
তাহলে এই যাবৎ খাইছেন কয়টা?
খাসি মেলা গোটা আসতে খাসি খাই তো 100 বর বর একটা ডবল।
কদিন পর পর খান? কদিন পর পর? তাই না? Fine fine fine.
হাট জুড়ে থাকে এক ধরনের উত্তেজনা, কখন দাম কমবে, কখন দাম বাড়বে, কেউ নিয়ে যাবে সবগুলো। এ যেন শুধু বেচাকেনা নয়, গ্রাম বাংলার জীবন্ত নাট্যমঞ্চ।
সপ্তাহে 2 দিন গ্রামীণ হাটে জড়ো হয় নদী, পুকুর আর বিলের তাজা মাছের সমাহার। শৈশবে এমন হাটের বাবার হাত ধরে যারা এসেছেন তারা জানেন। 15 বছর ধরে মাছের হাটে দাঁড়িয়ে আছেন তিনি, একজন প্রকৃত ব্যবসায়ী, একাধারে পরিশ্রমী আর অন্যদিকে বাবার স্মৃতির উত্তরাধিকার। জাত মুসলমান হলেও সমাজে কিছু চোখ রাঙানি অপেক্ষা না করে বেছে নিয়েছেন তার বাবার রেখে যাওয়া মাছের ব্যবসা। কারণ পেশার কোনো ধর্ম হয় না, হয় শুধু সততা আর ইমান। তিনি বিক্রি করেন নদীর মাছ, বিলের তাজা মাছ, যে মাছের গায়ে এখনও ভোরের জলের গন্ধ লেগে আছে।
এই আপনার 15-16 বছর হয়ে গেল।
15-16 বছর। তার মানে বিয়ের আগে শুরু করছেন, বিয়ের পরে ব্যবসা?
হ্যাঁ, বিয়ের আগে থেকেই শুরু করছি।
বিয়ের আগে থেকে শুরু, মানে জাত ব্যবসা এটার বলে।
না, জাত ব্যবসা না,
হ্যাঁ,
আমরা মুসলমান। বাবা আগে থেকে ব্যবসা করছে, মাছের ব্যবসা করছে দেখে আমরা করছি।
ও ফাইন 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 fine. মানে আপনারা ইয়া না মুসলমান?
আমরা মুসলমান।
Fine fine. আর এই ব্যবসা বয়স 15 বছর। এই মাছগুলো কোত্থেকে নিয়ে আসেন?
15-16 বছর। হ্যাঁ, শেরপুর থেকে নি, ঢুমুর থেকে নি।
এত সুন্দর মাছ কোত্থেকে নিয়ে আসেন? ফাইন ফাইন মাছ, আপনার হাটের সেরা মাছ না? হ্যাঁ, কাস্টমার তো প্রচুর কাস্টমার। ফাইন। তাহলে এই যে পুঁটি কত বিক্রি করতেছেন?
কুড়ি 50 টাকা বিক্রি করতেছি।
50 পোয়া। এটা কি বলে?
এটা চিয়ালি মাছ, যমুনা চিয়ালি বেশি 150 টাকা পাবো।
সিএলি কত করে? 150 টাকা। এটা কি মাছ বলে?
এটা ইটে মাছ,
ও রিঠা মাছ, ফাইন মাছ। কত করে কেজি?
এটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। এই যে গোল সব ট্যাংরা, ট্যাংরা কত করে?
ট্যাংরা 480 টাকা কেজি বেচতেছি।
480। পবদা
পদ্মা বেচতেছি 320 আর 400।
ছোট বড় আছে, ওটা কি বাংলি?
ছোট বড়। ওরা হলো বাটা মাছ, বাটা 240।
বাটা কত করে? আর চিংড়ি
চিংড়ি বেচতে দিলে 880।
কি সাতক্ষীরা?
7 কিলো কই বেচছি 200 টাকা কেজি।
কই এই গোসই?
বছর পোয়া 640 টাকা কেজি।
তাদের সব তো বেশি না কম দাম?
এ সপ্তাহে একটু দাম বেশি, মোকামি একটু দাম বেশি,
কেন বেশি হঠাৎ করে? আপনাদের কেনা, আপনাদের কিছু করার নাই। তো আপনার কেনা খুব কঠিন, কারণ ডাক ধরে কিনতে হয় তো
মানে গত হাটের চাইতে আজ একটু বেশি দাম দেখেছি।
একটু বেশি। তো মাছগুলো ভালো।
সমাজ যখন বলছে তুই কি মুসলমান হইয়া মাছ বেচিস, তখন তিনি বলেছিলেন ইমান থাকলে সব কাজই হালাল। তার মতো সাহসী মানুষের গল্প আমাদের শেখায় যে পরিশ্রম আর নিষ্ঠা করে জীবনে তার কখনো বাধা হতে পারে না। বাবার পথ ধরে হেঁটে আজ তিনি নিজে হয়ে উঠেছেন অন্যদের অনুপ্রেরণা।
ভালো আছেন?
আছি দাদা ভালো, কিন্তু ব্যবসা ভালো না দাদা।
মন ভালো? কেন ব্যবসা হলো না কেন?
মাছের দাম অমাফিক, কাস্টমার এসে কয় আর এক
মানে দাম বেশি। তারপরে মাছ কি মারা কম মারতেছে নাকি পুকুরেরা?
মাছ কমই মারতেছে, কিন্তু ব্যাপক মাছের দাম।
ব্যাপক মাছের দাম। সব তো আপনার চাষের মাছ।
সব চাষে।
পাঙ্গাস কত করে ছোটগুলা?
পাঙ্গাস 160 আর হলো 170।
170 বারোটা। আর এটা কি মাছ বলে দাদা? জাপানি কত করে?
একদম 260, 250 কেনা দাদা।
260। এই যে সিলভার
সিলভার 240।
240। এটা কি মাছ বলে দাদা?
এটা কর্তি মাছ, এটা হলো দেশি, 400 টাকা কিলো।
কত করে? 400 টাকা কিলো। সামনেটা কি আপনার?
এটা মিরকে,
মির্গা কত করে?
এটা 240, 30, খাইলে ঝাইলে দাম।
240। তাতে বাজার বেশি না কম মনে হইতেছে? বেশি তাই না?
High high.
High.
শিং, পবদা, গোলসা, ট্যাংরা, চিংড়ি, পাঙ্গাস কিংবা ছোট মাছ, প্রতিটি মাছই যেন গ্রামীণ জীবনের গল্প বলে। মাছগুলোকে তাজা রাখতে হাত দিয়ে অক্সিজেন দিতে থাকে আর মাছগুলো লাফালাফি করে জলের ভিতর। দোকানের চেষ্টা করে যেন তাজা মাছ দিতে পারে ক্রেতাকে।
ভাই কত করে কেজি?
ভাই 480।
480। তার পোয়া 120
120।
120 টাকা।
টাকা পোয়া। 120 টাকা পোয়া। দেখেন দর্শক, হ্যাঁ মুড়ির মতো শেষ হয়ে গেছে, মুড়ির মতো শেষ। হ্যাঁ 120 টাকা পোয়া।
এখানে বিশ্বাস গড়ে ওঠে শুধু ব্যবসায়ী নয়, হৃদয়ে। নদীর ধার, বিলের ধরা সেই টাটকা মাছগুলো যেন গ্রাম বাংলার ঐতিহ্য, যা হারিয়ে যাচ্ছে কালের পরিক্রমায়। এই হাট বাঁচিয়ে রাখে সেই ঐতিহ্য। এই মাছগুলো শুধু খাওয়ার জিনিসই নয়, এজন্য গ্রামের মানুষের শ্রম, আবেগ আর প্রকৃতির উপহার। ২৫ বছরের এক গল্প, ঝালমুড়ি মিলন ঘোষ। মেলায় গান বাজনায় যেখানে আনন্দ সেখানে তার ঝালমুড়ি। এক হাতে মুড়ি বানান, অন্য হাতে হাসি বিলান। সাতজনের পরিবার চলে তার এই ছোট্ট মুড়ির ব্যবসা দিয়ে। প্রতি হাটেই বিক্রি হয় ৪ থেকে ৫ হাজার টাকা। ভরা থাকে স্বাদ, ঘ্রাণ আর ভালোবাসা। এলাকায় তার আলাদা সুনাম। ঝালমুড়ির স্বাদে যেন জাদু, তেমনি তার হাসিতেও প্রাণ।
তাদের ব্যবসা বয়স কত?
ব্যবসার বয়স তাও তো 25-30 বছর হবে।
এই ব্যবসা এই হাটে হাটে
এই ব্যবসা হাটে বাজারে মেলা মদিনায় গান বাজনা শোভা টোভা যেটি যা অনুষ্ঠান হয় সব জায়গায় আমি চলে যাই।
মশলা খালি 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 চানাচুর বাজার।
চানাচুর বাদাম পেঁয়াজি কালাই টালাই সব যাবতীয় জিনিস। 30 টাকার না?
আপনার ফ্যামিলির সদস্য কতজন?
সদস্য মা বাপ লিয়া 7 জন।
7 জন। এর উপর চলে সব না আর কোনো ব্যবসা আছে?
হ্যাঁ, আর উপরে না, এর উপরে।
জমি আছে কত বিঘা?
হ্যাঁ, জমি তো বাইরে নাই, বাড়ির জায়গা টুকি, এর উপরে আল্লাহ চালায়।
ওই আর এর উপর সব চলে না? এই 18 বছর চলতেছে।
হ্যাঁ, এর
বিয়ে করছেন কি ব্যবসার আগে না ব্যবসার পরে?
ব্যবসার আগে বিয়ে শাদী তো করছি, ব্যবসা চলাকালীন।
তাই না?
হ্যাঁ,
তাদের প্রতি হাটে কিরকম বিক্রি হয়?
হয়তো 3000 4000।
বাকি বুকি যায় না?
হ্যাঁ, বাকি বকি যায়, বাকি তো যায় 100, 150, 200, 300, 500 এরকম যায়, আবার আসেও।
কিরকম বাকি যায়? আসে না?
হ্যাঁ, আসেও।
নাম কি আপনার?
শ্রী মিলন রাজভর
ছোটবেলা থেকে না?
হ্যাঁ, ছোটবেলা থেকে।
মানে প্রতি হাটে আসলে নিবেন এখান থেকে? বাহ, ফাইন ফাইন। আর এখান খাচ্ছে, কি স্বাদ হয় তো খুব টেস্ট না? Fine fine fine.
বেটা খাইছে, আবার মিটিং থেকে নিচে আবার আমি খাচ্ছি।
এইভাবেই।
এই ছোট্ট ব্যবসা থেকেই উঠে আসা এক বড় অনুপ্রেরণার নাম মিলন ঘোষ। তিনি প্রমাণ করেছেন, যদি মন থেকে করা যায় তবে মুড়ির ব্যবসাও হতে পারে এক সফল জীবনের চাবিকাঠি। এই হচ্ছে আমাদের গ্রামীণ সবজির বাজার। গ্রামীণ এই হাটে দুপুর থেকে শুরু হয় এক ব্যস্ততা। কেউ কাঁধে করে, কেউ বা ভ্যানে করে নিয়ে আসেন নিজের জমিতে ফলানো টাটকা সবজি, যেখানে মাটির ঘ্রাণ, গামের গন্ধ আর মানুষের প্রাণ এক হয়ে মিলেমিশে যায়। তুলনামূলক কম দামে টাটকা আর বিষমুক্ত সবজি কিনতে প্রতিদিনই ভিড় জমায় এই হাটে।
ভালো আছেন? আলু কত করে এসেছেন আলু বাবা?
আলু 20 টাকা, 40 টাকা, 40 টাকা হাগরাই।
40 টাকা। কোনটা? এটা কি আলু? এটা
এটা হাগরাই, এটা কাটিনাল 20 টাকা, এটা সূর্যমুখী 20 টাকা,
এটা 40, এটা 20, ওটা 15।
এই হাফ
কাকা পেঁপে কত করে? পেঁপে
20 টাকা কেজি, 20 টাকা।
24, 20 টাকা কেজি পেঁপে। বেগুন
বেগুন 80 টাকা কেজি, পটল 30।
80 টাকা কেজি। পটল এটা কি বলে?
এটা হলে তরি, তরি 40 টাকা,
দড়ি কত করে? 40। মুগি কত? মুগি
মুরগি 40।
মুখি 40। বেগুন লাল কালো কত করে বেগুন বাবা?
60,
60। করল্লা? করল্লা 120।
120 টাকা,
কাঁচামরিচ
160 টাকা,
160 টাকা কেজি। ঢেঁড়স, পেঁয়াজ কত করে?
60।
60। একটু বেশি বাজার, তাই না? বাজারটা বেশি মনে হচ্ছে। ভিড় দেখেন, ম্যাগ দেখেন, হ্যাঁ কালো হয়ে আসছে মোটামুটি, পুরোটাই পুরোটাই কালো হয়ে আসছে দেখেন, ঝাড় ঝাড় মতো বেচাকেনা শুরু হয়ে গেছে।
গ্রামীণ হাট মানেই সংগ্রাম আর স্বপ্নের নতুন শুরু। সেই হাটেই দেখা মিলল এক তরুণের। হাতে গাদা গাদা মিষ্টি কুমড়া। প্রতি হাটে বিক্রি করেন 2 থেকে 3 মণ কুমড়া। নিজে ফলিয়ে কিংবা সংগ্রহ করে গড়ে তুলেছেন নিজস্ব ভবিষ্যৎ। এই ছোট্ট ব্যবসায়ী তার আত্মবিশ্বাস, তার আশা, তার এগিয়ে যাওয়া। স্বপ্ন তার বড়, একদিন দেশের বড় কুমড়া সরবরাহকারী হবেন। নিজের এলাকার কৃষকের পণ্য পৌঁছে দিতে চান সারা দেশে।
কত করে কেজি?
30 টাকা, 25, 30,
30 টাকা কেজি। তাতে কত পিস যায় হাটে?
2 মণ 3 মণ
2-3 মণ যায়।
মস্তান।
ও বগুড়া, আপনার তো পাশেই, বগুড়া তো পাশেই।
হ্যাঁ, আমাদের
দেখেন মিষ্টি কুমড়োর দোকান, কত বড় দোকান, আর কি সুন্দর করে সাজাচ্ছে দেখেন। ভাই মিষ্টি কি গ্যারান্টি? হ্যাঁ বুঝলেন? তাহলে আজকে তো মিষ্টি খাওয়া বাদ দেবো।
তিনি প্রমাণ করেছেন, স্বপ্ন দেখার জন্য শহর নয়, দরকার শুধু সাহস আর পরিশ্রম।
ভাই শাক কত করে আটি? ভাই 3টে 20।
লোকজন আসেন আশেপাশ গ্রাম থেকে, শহর থেকে, কেউ কেউ চলে আসেন এই হাটের শুধু প্রাকৃতিকভাবে চাষ করা সবজি কেনার আশায়। এখানে নেই কোনো চকচকে সুপার শপ, নেই কোনো ফ্যান্সি প্যাকেট, আছে শুধু কৃষকের চোখের আত্মতৃপ্তি আর ক্রেতার মুখের হাসি। এটি একটি জীবনধারা, একটি সম্পর্ক, এক টুকরো বাংলাদেশের মাটি ও মানুষের গল্প। খোলা মাটিতে বসে নরসুন্দর তার কাজ করে যাচ্ছে দিনের পর দিন। কোনো চেয়ার নয়, নেই দামি সেলুন, এক টুকরো মাটি, এক টুকরো টুল, একটি আয়না আর তেল সাবান, ছোট্ট বক্সটায় তার সেলুন।
চুল কাটতে ক টাকা নেন?
এ 30 টাকা, 40 টাকা, 10 টাকা,
আর সেভ করতে 10 টাকা। আপনি এই ব্যবসার বয়স কত চলতেছে?
তো 40 বছর।
40 বছর। একটা না ছেলেপেলে কেউ করে?
এই ব্যবসাই করে।
একটা বাচ্চা করে
সবাই মানে বংশগত কেমন আসেনি?
বংশগত।
বংশগত করে।
তাদের আগের চেয়ে কাজ বেশি না কম?
হচ্ছে একটু মোটামুটি আগের মতোই হয়।
আগের মতোই হয়।
না আছে বিলাসিতা, না আছে কৃত্রিমতা, তবু আছে আন্তরিকতা আর মানুষের ঘনিষ্ঠতা।
দর্শক, হাটের মধ্যে বৃষ্টি। অবশ্য আমি একটা ছাতা নিয়ে আসছিলাম, আমার মাথার উপরে ছাতা।
হাটের কোলাহল শেষে যখনই চারপাশটা একটু শান্ত, তখনই টিপটাপ করে নামে বৃষ্টি। বিক্রেতারা তাড়াহুড়া করে গুছিয়ে নেয় মালামাল, আর কেউ কেউ ভিজে যায় নিঃশব্দে। এই বৃষ্টি যেন ক্লান্ত দিনের এক শান্তির পরশ। হাটের শেষটায় রেখে যায় এক মায়াভরা অনুভব।
দর্শক, হাট শেষে প্রচুর বৃষ্টি। তো আমরা আজকের মতো ওই হাসুখালী হাট থেকে ভিডিও শেষ করতে চাচ্ছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।